আসসালামু আলাইকুম। Digislash Academy-তে আমরা নতুন লাইভ ব্যাচ স্টার্ট করছি। I mean e learning platform নিয়ে আমরা কাজ করা শুরু করেছি। ই লার্নিং নিয়ে কাজ করার এক্সপিরিয়েন্স আমার আগেও ছিল, মাঝে বিজনেস এবং জব নিয়ে কাজ করার কারণে এই ই লার্নিং প্ল্যাটফর্মগুলোতে আর আগানো হয়নি বা কাজ করা হয়নি। সো এখন এসে আবার শুরু করছি। কারণটা হচ্ছে যে আমার অনেক স্টুডেন্ট ছিলেন, দেন হচ্ছে যে ফ্রেন্ড সার্কেল ছিলেন, ক্লায়েন্ট ছিলেন বা টিমমেটের কথা বলি না কেন, তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য বা আপ টু ডেট থাকার জন্য ইন্ডাস্ট্রিতে তারা যেন এখানে ডমিনেট করতে পারে এবং এই ইন্ডাস্ট্রি থেকে ভালো একটা রেজাল্ট বের করে নিয়ে এসে তার বিজনেসে বা ক্লায়েন্টের বিজনেসে অথবা অন্যান্য ফ্রিল্যান্সিং যারা করছে তাদের ক্লায়েন্টের প্রজেক্টে যেন ইম্প্যাক্ট রাখতে পারে এবং ভালো একটা রেজাল্ট ওরিয়েন্টেড বিজনেস বা সাস্টেনেবল বিজনেস তাদেরকে দিতে পারে। সো ওই লক্ষ্যে আমরা চেষ্টা করছি যে এখানে স্কিল শিখবো, এখানে আমরা আর্নিং বা মানে আর্নিং তো আমরা করবোই ডেফিনেটলি, স্কিল শিখলে আমাদের আর্নিং অটোমেটিকলি আসবে। আর যদি স্কিল না শিখে আমি যদি খালি মুখের কথা বলি যে লার্ন অ্যান্ড আর্ন, ঠিক আছে আমি লার্ন করার পরেই কিন্তু আর্নটা আসবে, বাট আলটিমেট আমাকে আগে শিখতে হবে, শেখার পরেই কিনা আমার আর্নিং বা আর্নিং সোর্সটা অটোমেটিকলি চলে আসবে। তারা এর আগে অনেক প্রবলেম ফেস করে, সো তাদেরকে নিয়ে ওয়ান টু ওয়ান বসে প্রবলেমগুলো সলিউশন দেওয়াটা অনেক টাফ হয়ে যায়। সো এই জন্য ভাবলাম যে একটা ব্যাচ বলি অথবা রেকর্ডেড কোর্স বলি বা যেভাবেই বলি না কেন, আমি যদি তাদেরকে শিখাতে পারি অথবা ভিডিও করে বা আমি যদি টিউটোরিয়ালগুলো বের করতে পারি, সো সবার জন্য হেল্পফুল হবে। অ্যাট এ টাইম আমার স্টুডেন্ট বলেন, টিমমেট বলেন অথবা ক্লায়েন্টস বলেন এবং অন্যান্য যারা শিখতে চায়, ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায় এবং ইন্ডাস্ট্রিতে তাদের ক্যারিয়ার বিল্ড করতে চায়, ফ্রিল্যান্সিং করতে চায় অথবা বিজনেস করতে চায়, তাদের জন্য তো মাস্ট বি হেল্পফুল হবেই। এখন দেখেন অনেকে এসে বলতে পারে ভাই তাবিজ বিক্রি করা শুরু করে দিলেন আপনিও। সো আসলে দেখেন হ্যাঁ অ্যাকচুয়ালি তাবিজই বিক্রি করছি, বাট আলটিমেটলি এই তাবিজটা আমার কোনো প্রলোভন দেখিয়ে বা কোনো প্রলোভন বা স্ক্রিনশট যেটাই বলে না কেন দেখিয়ে তাদেরকে শোকেস করে আমি বলছিলাম না যে এটা কেন বা এটা পারচেস করো বা আমার কোর্সটা করো। আমি তাদেরকেই বলছি যারা অ্যাকচুয়ালি বিজনেস করতে চায় অথবা শিখতে চায় অথবা ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে চায় অথবা আপ টু ডেট থাকতে চায় এই ইন্ডাস্ট্রিতে, তাদেরকে খালি আমি এখানে ইনভাইট করছি। এবং তারা যদি এসে আমার এখান থেকে কিছু শিখতে পারে বা আমি যদি তাদেরকে কিছু শেখাতে পারি, ইন the mean time আমি চেষ্টা করবো যেন পুরো ক্যারিয়ার পার্টটা যেন এখান থেকে দাঁড়িয়ে যায়। আমি এখানে ইন্টার্নশিপ প্রোগ্রাম রাখার চেষ্টা করেছি, রিয়েল লাইফে রিয়েল প্রজেক্টে কীভাবে কাজ করতে হয় সেটা রাখার চেষ্টা করেছি, রিয়েল গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি, অ্যান্ড অবভিয়াসলি সাপোর্ট গ্রুপ থাকবে এবং সাপোর্ট কমিউনিটি থাকবে যেখানে আমাদের এই মার্কেটিং এক্সপার্টরা থাকবে এবং এখান থেকে মার্কেটিং এক্সপার্টরা বের হয়ে যেন অন্য জায়গায় জব করতে পারে। ইন the mean time আমি যদি কোনো প্রজেক্টে তাদেরকে ইনভলভ করি অথবা তারা যদি কোনো single project even client hunting বা ফ্রিল্যান্সিংয়ের জন্য যে মডেলটা আছে সেটা তো থাকছেই, সো ওইখান থেকে তারা অনেক বেনিফিট বা হেল্পফুল হবে। মধ্য কথা বলতে যে এই কোর্সটা সম্পূর্ণটা সাজানো হয়েছে স্কিল বেসড করে, স্কিলকে ফোকাস করে, বা আমরা রিয়েল লাইফে যেই কাজ স্কিলটা কাজে লাগাই, that means যদি বলি বিজনেস কীভাবে করবো, বিজনেস স্ট্র্যাটেজি কীভাবে সাজাবো, মানে বিজনেস নিয়ে যতটুকু আমি জানি বা আমি যতটুকু বিজনেস করতে করতে শিখেছি অথবা আমি যেটা অ্যাচিভ করেছি সেই জিনিসগুলো আমি এখানে ইমপ্লিমেন্ট বা প্লেস করার চেষ্টা করব। দেন ডিজিটাল মার্কেটিংয়ের পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি না কেন, এখন the world, এখনকার যে সময়ে আছে ওভার the ওয়ার্ল্ডে ডিজিটাল মার্কেটিং খুব পাওয়ারফুল একটা ট্যাকটিক্স মার্কেটিংয়ের জন্য। এখানে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট হচ্ছে এবং সামনে আরও হবে আর কি। দেন যদি বলি পারফরমেন্স মার্কেটিংয়ের কথা, যে পারফরমেন্স মার্কেটিং থেকে আপনি কী শিখবেন? পারফরমেন্স মার্কেটিং, পারফরমেন্স নামটাই যখন আপনি শুনছেন বুঝতে পারতেছেন যে আমার এখানে পারফরমেন্সটাকে মেজার করা হবে বা পারফরমেন্সটা নিয়ে আমরা খেলবো। আপনার যদি কোথাও পারফরমেন্স না থাকে, সো সে কোনো ইন্ডাস্ট্রি হোক বা যে কোনো লেভেলে যান না কেন, আপনার পারফরমেন্স না থাকলে আপনাকে তখন অন্য জায়গায় বা অন্য সাইটে সরিয়ে রাখবে। সো পারফরমেন্সটা এই জন্য প্রয়োজন আমার বিজনেসটার গ্রোথের জন্য, স্কেল আপের জন্য। আরেকটা টপিক সেটা হইতেছে যে কন্টেন্ট, যে কন্টেন্ট দিয়ে আমি মোস্ট কেজে আমরা মার্কেটিং করে থাকি, অথবা ধরেন যে আমাদের যে বিজনেসটা আছে এই বিজনেসের প্রচারটা বা প্রসারটা করে থাকি। Because of আমরা ফিজিক্যালি কিন্তু কোনো কিছু বিক্রি করতে পারি না বা ফিজিক্যালি অনেক কিছু যে যে বুঝাইতে হয়। সো সেক্ষেত্রে আমরা যদি কোনো একটা কন্টেন্ট মেক করি, কোনো একটা ভিজুয়াল মেক করি, কোনো একটা কপি লিখি বা আর্টিকেল লিখি বা ব্লগ লিখি, অথবা ধরেন হচ্ছে যে কোনো একটা স্টোরি বানাচ্ছি, সো অ্যাডস বানাচ্ছি, সো কীভাবে অ্যাডস বানাতে হয়, কীভাবে স্টুডিও সেট আপ করতে হয়, কীভাবে ক্যামেরা নিয়ে শ্যুট করতে হয়, কীভাবে ভয়েস ওভার দিতে হয়, সো মোটামুটি সবগুলো বিষয় আমি এখানে কভার করার, সবগুলো বলতে যতটুকু পসিবল হয়, বেস্ট পসিবল এখানে কভার করার চেষ্টা করা হবে। অ্যান্ড লাস্ট ওয়ান যেটা হচ্ছে যে আমরা ক্লায়েন্ট হান্টিং এবং ফ্রিল্যান্সিং যেই সেকশনটা রেখেছি, এখানে স্কিল শিখবেন, স্কিল শেখার পরে ইমপ্লিমেন্ট করবেন, ইমপ্লিমেন্ট করার পরে আপনার যে টাস্ক দেওয়া হবে বা সেই টাস্কগুলো আপনার অ্যাজ এ প্রজেক্ট হিসেবে দাঁড় করাবেন, পোর্টফোলিও হিসেবে দাঁড় করাবেন। সেই পোর্টফোলিওটা আমরা সেল করার চেষ্টা করব অথবা ক্লায়েন্ট হান্টিং করে তাদেরকে পুশ করার চেষ্টা করব বা তাদের কাছে বারবার রিচ আউট করার চেষ্টা করব, তাদের কাছ থেকে প্রজেক্ট নেওয়ার চেষ্টা করব। অথবা যদি আমরা মার্কেট প্লেসে কাজ করতে চাই অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে, সো সেক্ষেত্রেও ফ্রিল্যান্সিংয়ের জন্য বা ফ্রিল্যান্সারদের জন্য গাইডলাইন থাকছে এবং কীভাবে একটা প্রপারলি গিগ সাজাতে হয় বা প্রোফাইল সাজাতে হয়, হ্যাঁ, সেটাকে পাবলিশ করতে হয়। সো সবগুলো বিষয় আমরা এখানে কভার করার চেষ্টা করব। অ্যান্ড এই পাঁচটা কোর স্কিলের সাথে যেটা হচ্ছে যে আমরা লাস্টে ওয়ান একটা বোনাস মডিউল রেখেছি, সেটা হইতেছে যে যত যাই করে না কেন আপনাকে এই জিনিসটা বা এই স্কিলটাকে সেল করতে হবে। আপনি যদি এই যত স্কিল শিখলেন, যত কিছু টাস্ক শিখলেন, প্রজেক্ট করলেন, বলা চলে এক্সপার্ট হচ্ছেন বা এক্সপার্ট হবেন, সো সেক্ষেত্রে আপনাকে কমিউনিকেশন অ্যান্ড সেলসের যে স্কিলটা, এটাও আপনার প্রয়োজন আছে। এটা ছাড়া আপনি আপনার স্কিলটাকে সেলই করতে পারবেন না। সো স্কিল সেল করতে গেলে আপনাকে কমিউনিকেট করতে হবে, কমিউনিকেশনটাও শিখতে হবে, কীভাবে করতে হয়, কীভাবে একজনকে অ্যাপ্রোচ করলে, কীভাবে তার সাথে রিলেশনশিপ বিল্ড আপ করলে আমি প্রজেক্টটা পেতে পারি, কতটুকু আমি ফলো আপ করবো, এটারও একটা স্ট্র্যাটেজি আছে, এটারও একটা গাইডলাইন আছে, এটারও একটা রোডম্যাপ আছে। সো ওই অনুযায়ী যদি আমরা চলতে পারি বা কাজ করতে পারি, অবভিয়াসলি আমরা আমাদের যে প্রজেক্টগুলো আছে অথবা ধরেন আমি যে জিনিসগুলো শিখেছি, আমার যে স্কিলটা আছে, এটাকে আমি সেল করতে পারবো। সো যে জিনিসটা আমাদের মাস্ট দরকার হবে সেলস অ্যান্ড কমিউনিকেশন, এই পার্টটুকু আমি এই কোর্সটাতে রাখার চেষ্টা করেছি। ওভারঅল বলতে পারলে Digital PowerPack যেই আমি নামটা দিয়েছি বা ডিজিটাল পাওয়ার প্যাকের যে নামটা আমরা এখানে দিচ্ছি, একটা অনলাইন প্রোগ্রামের ভিতরে। সো কমপ্লিট এখানে পুরো জার্নিটা আছে। যদি আপনি অনলাইনে কাজ করতে চান, অনলাইনে শিখতে চান এবং শিখে সেটাকে যদি আর্নিংয়ে রূপান্তরিত করতে চান তাহলে আপনি welcome. But ultimately শেখার আগে শুরুতে যদি আর্নিং আর্নিং করেন অথবা টাকা ইনকাম করবো কীভাবে, কীভাবে টাকা ইনকাম করতে হয়, কীভাবে বায়ার পেতে হয়, কীভাবে ক্লায়েন্টকে পেতে হয়, সো এগুলো নিয়ে যদি মাথা ব্যথা বা হেডেক নিয়ে বসে থাকেন তাহলে আলটিমেটলি আপনি শিখতে পারবেন না বা আপনি আগাতে পারবেন না। সো যারা একদম নতুন বিগিনার তাদের জন্য হয়তো বা ঠিক আছে, অনেক কোশ্চেন থাকে যে আমি কীভাবে আর্নিং করবো, কীভাবে আর্নটা হবে, কীভাবে আমার পকেটে টাকাটা ঢুকবে, আমি যে পরিশ্রম করব এটার বিনিময়ে আমি কি আসলে আদৌ এই টাকাটা আর্ন করতে পারবো বা উপার্জন করতে পারবো, আমার পকেটে কি আদৌ আসবে নাকি ফেক বা আনঅথরাইজড কিছু আমরা সেল করছি অথবা আমাদের কোর্সের ভিতরে থাকছে। Not like that. এখানে সম্পূর্ণই রিয়েলিস্টিক জিনিসগুলোই থাকবে, রিয়েল লাইফের এক্সাম্পলগুলো থাকবে এবং রিয়েল লাইফের জিনিসগুলো আপনাদেরকে সেট আপ করে এবং প্রজেক্টগুলো করে দেখানো হবে। সো এটা ছিল এই Digital PowerPack কোর্স সম্পর্কে।